দর্শক আসসালামু আলাইকুম। তো আমরা এই যে পাশে দেখছি একটি গাভী কিন্তু বের করানো হচ্ছে, আর এগুলো ছিল আমাদের আতাউর ভাইয়ের।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা গাভী কোথায় যাচ্ছে?
পাঁচটা যাচ্ছে মুন্সিগঞ্জ।
কোথায়? ঢাকা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
আচ্ছা, এটা তো গত পরশু দিন সম্ভবত প্যাকেজ দেওয়া হয়েছিল, তিনটা দেওয়া হয়েছিল, সেই সাথে আরও দুইটা এক্সট্রা নিয়েছে, দিয়ে যাচ্ছে টোটাল পাঁচটা।
পরশু দিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা, আরো দুইটা যোগ করে নিছে উনি। হ্যাঁ, পাঁচটা।
যিনি কিনেছে আসে নাই?
না, লেনদেন ব্যাংকের মাধ্যমে সব কমপ্লিট,
লেনদেন সব কমপ্লিট? আপনি আপনার লোক দিয়ে পাঠাবেন?
আমার লোক দিয়ে পাঠা দিচ্ছি।
আচ্ছা, তার মধ্যে এটা একটা ছিল না?
হ্যাঁ, এটা একটা ছিল, এই যে এইখানে এইটা ছিল।
আচ্ছা হ্যাঁ, আমরা একটা একটা করে দেখি। এটা একটা। আচ্ছা, আর এর বাচ্চা এটা?
না না, এই যে এটা হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে।
ও, ওটা বাচ্চা, ওটা বাচ্চা, এটা বাচ্চা। আর এটা গাভী, এটার বাচ্চা,
এটার বাচ্চা হচ্ছে এই যে, এই যে বাচ্চা, এই যে, এই যে, এই যে এটা বাচ্চা হচ্ছে, এই যে এটা বাচ্চা।
এটা বাচ্চা, এটা দুই নাম্বার। আচ্ছা, আর এখানে এখানে একটা,
না না, এটা এখানে আছে, এটা হয়।
এটা এটা না, এটাও হয়। আচ্ছা, এটা একটা। হ্যাঁ, আচ্ছা, যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। এ পাশে একটা কি খামার কি ফাঁকা নাকি?
না, খাবার ফাঁকা না, এখনই ভর্তি হয়ে যাবে, এখনই ভর্তি হবে।
এখন ভর্তি হয়ে যাবে তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা একটা।
হ্যাঁ, এটা একটা।
তাহলে আমরা দেখলাম চারটা,
না, এই তিনটা ছিল প্রতিবেদনে, আর ওই দুইটা এক্সট্রা নিছি।
তিনটা ছিল প্রতিবেদনে, আর ওই দুটো এক্সট্রা। আচ্ছা, এই যে এটা আরেকটা ভিতরে আছে না, ও নিয়ে এসো, নিয়ে এসো,
হ্যাঁ, ওইটা এক্সট্রা নিছি।
নিয়ে এসো, নিয়ে এসো। এটা কি গাবটা নাকি আতর ভাই?
হ্যাঁ, না না না, ওইটা বাচ্চা, ওই বড় বাচ্চাটা।
এটা গাব নাকি? ও, বড় বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, নিয়ে যান।
বাসুল্লাহ আমি
এ বাছুরকে
একটা বাসুর করতে হবে। রাইট।
তাহলে টোটাল এই পাঁচটা আতর ভাই, পাঁচটা কোথায় যাবে বললেন যেন?
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা ভাই। ঢাকা মুন্সিগঞ্জ মাওয়া রোড,
ঢাকা মুন্সিগঞ্জ মাওয়া রোড।
মাওয়া রোড।
আচ্ছা, প্যাকেজে কোনটা কোনটা ছিল?
প্যাকেজে ছিল এই যে এইটা, এইটা, এই যে এইটা, এইটা একটা বাচ্চা, এটা
এটা একটা, এটা একটা, দাঁড়ান, বাচ্চাটা এটা, আর
না, এটার বাচ্চা হচ্ছে এটা, এটা।
ওটার বাচ্চা এটা, আর
আর এইটার বাচ্চা, এটার মা হচ্ছে এই যে এটা।
এটার মা হচ্ছে এইটা। আচ্ছা, আর এটা
এই তিনটা ছিল প্যাকেজে।
মানে প্যাকেজেগুলো আমি দেখতে চাচ্ছি আগে।
হ্যাঁ, এই যে এইটা ছিল এটা।
এইটা এইটা। আচ্ছা, তাহলে এই তিনটা ছিল প্যাকেজে। তাহলে টোটাল কত দেওয়া ছিল রেট তিনটাই?
এই তিনটা রেট ছিল 3 লাখ 5,35,000।
ছাড়টা দিছেন কিছু?
হ্যাঁ স্যার দিয়ে দিছি, গাড়ি ভাড়া থাকে বেশি দিয়ে দিছি,
কত দিছেন? কত সেটা?
35,000 টাকা স্যার।
কততে দিছেন?
5 লাখ, পুরো 5 লাখে দিয়ে তিনটা 5।
পুরা 5 লাখে? তিনটাই 5। আচ্ছা, আর এটা এক্সট্রা নিছে, এটা কত হয়েছে?
এইটা এক্সট্রা, এটা হয়েছে 1,40,000।
1,40,000।
হ্যাঁ 1,40,000।
আর
না মানে ওইটাও প্যাকেজে ছিল, ওইটা আর ওইটা 3 লাখ,
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটাই 3 লাখ, দুইটাই 3 লাখ।
দুইটা 3 লাখ। এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, এইটা। তাহলে এগুলো সবগুলো যাবে ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ।
আচ্ছা, গাভী গরু আছে? খামার তো দেখলাম ফাঁকা হয়ে গেল,
খামার এখনই দেখবেন, এখনই ভর্তি হবে।
ভর্তি হয়ে যাবে।
আমি এগুলা ডেলিভারি দেওয়ার জন্য ওগুলো নিয়ে আসিনি, এখন আমি হ্যাঁ গ্রামে কিনে আছে।
ওগুলো নিয়ে আসেন নাই? ও, ওগুলো গ্রামে কেনা আছে। আচ্ছা, যে কোনো সময় তাহলে আসলে নিজে দেখেও কিনতে পারবে ইনশাল্লাহ, সুযোগ আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ সুযোগ আছে।
দেন মোবাইল নাম্বার দিয়ে দেন।
01733 18 93 63।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এই ট্রাকে যাবে?
হ্যাঁ এটা ট্রাক ভাড়া 19,000 চাইছে আর কি।
কত ট্রাক ভাড়া কত? 19,000। মানে একটু হালকা পাতলা ছাড় টাড় হয়তো করবেন।
হ্যাঁ ছাত্রের অনেক বলছি আমি যে কিছু কম টম নিয়ে। হ্যাঁ মাঝে মামা তো অল টাইম গাড়ি দেয়।
আচ্ছা, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।